ভক্ত শব্দের অর্থ হল যিনি কোনো দেবতা, ব্যক্তি বা কোনো বিষয়ের প্রতি গভীর ভক্তি, অনুরাগ, অনুভব, আবেগ বা ভালোবাসাকে বোঝায়। মোহনবাগানের এমনই এক ভক্ত আজকের বিষয়। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের দোগাছিয়া গ্রামে এমনই এক ভক্তের কথা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় মাধ্যমে। গত এগারোই মে দু হাজার পঁচিশ সেই ভক্তের নতুন বাড়ির গৃহপ্রবেশ ছিল। আর আপনি যদি এখানে গিয়ে থাকেন, হঠাৎ করে দেখলে ভাববেন মোহনবাগান ক্লাবে এসে পৌঁছে গেছেন, কারণ এই দ্বিতল বাড়িটি সম্পূর্ণ মোহনবাগান ক্লাবের রঙে রঙিন। শুধুমাত্র এটাই নয়, বাড়ির সম্মুখে অমর একাদশের মূর্তিও স্থাপন করেছেন উনি। এছাড়াও উক্ত অনুষ্ঠানে মধ্যাহ্নভোজনের প্যান্ডেল সহ যাবতীয় কিছু সেজে উঠেছিল মোহনবাগানের রঙে। এসেছিলেন মোহনবাগান ক্লাবের কর্তারা, ক্লাবের মহারথীগণেরা, এসেছিলেন অজস্র ভক্তগণ, সেজে উঠেছিল এক বিশাল সমারোহ। হঠাৎ দেখলে মনে হবে মোহনবাগানের কোনো উৎসব চলছে। এমনই এক ভক্তির ভক্ত সত্যনন্দী মহাশয়কে কুর্নিশ জানায় বাংলার সংস্কৃতি প্রণালী থেকে। আপনারাও দেখতে আসতে পারেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।